আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো আপনারা দেখছেন লিপিকার কিচেনের রান্না, আর আমি আজ বানাবো চিকেন স্যান্ডউইচ। আর সেটার জন্য কী কী লাগবে কী কী লাগবে না সবই আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। বেশি বকবক না করে রেসিপিতে চলে আসি। এখানে আমি নিয়ে নিচ্ছি চিকেন, আর চিকেনটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম গোলমরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে। তো এটা আমি গ্রেট করে নিয়েছি, আর গ্রেট করার পর এটা আমি এক মিনিট মতো ভেজে নেবো আবার একটু গোলমরিচ আর লবণ দিয়ে, কারণ আমার লবণটা হয়নি। এটা ভাজার পর আমি এটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি আর ধনিয়া পাতা কুচি। আর আমি ভেজেছি কেন, এটা আমার একটু কাঁচা কাঁচা ফিল হয় তার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি মিওনিজ, আর মিওনিজটা আমি আমার চয়েসে দিয়েছি, আপনারা আপনাদের চয়েসে দিতে পারেন। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব, আর এটা সুন্দর করে মাখতে হলে একটু টাইট টাইট হয়ে যায়। তো এর মধ্যে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে আমি আবারও মেখে নেবো। তো এটা মাখা হয়ে গেলে পুরটা আমি সাইড করে রেখে দেবো। আর এই যে ব্রেড, ব্রেডটা আমি আমার মতো নিয়েছিলাম, আপনারা বড় ছোটো নিয়ে নিতে পারেন। যে আমি পুরটা এবারে ব্রেড স্লাইসের মধ্যে দিয়ে দেবো। আর ফার্স্ট এডটা না আমার ভালো করে মোড়া হয়নি, তো আমি আপনাদের সেকেন্ড এটা দেখিয়েছি, ফার্স্ট এডটা একটু ছাড়া ছাড়া হয়ে গেছিলো। আমি একটা স্লাইস নিয়েছি, আর আমি পুরটা নিয়ে ভালো করে হাত দিয়ে ওর মধ্যে সুন্দর করে শেপ করে চেপে দিয়েছি। চেপে দিয়ে আমি একটা ময়দা গোলা জল দিয়ে চারি সাইডে লাগিয়ে নিয়েছি, এটা আঠার কাজ করবে। তো তারপর আমি আরেকটা ব্রেড স্লাইস নিয়েছি, নিয়ে একটা আমি কৌটোর ডালা নিয়েছি, যেহেতু আমার কাছে কাটার ছিল না। কৌটোর ডালাটা নিয়ে আমি ছুরি দিয়ে চারি সাইডগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আর এটা অনেক সুন্দরভাবে আমার হয়ে গেছে। তো এগুলো সবগুলো আমি এরকমভাবে করে নিয়েছি। নিয়ে আমার যেই ব্রেডগুলো বেঁচেছিলো সেটা নিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম ভালো করে মানে মানে কী বলবো ভেঙে সুন্দর করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই ডিমের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে তারপরে কোটিং করে নিচ্ছি। তো আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ভালো করে আমি কোটিং করে নেবো। এরকম এই সাইড ওই সাইড সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে দেবেন। একবার তুলে নিলে তো ভালো করে ব্রেড ক্রাম্বগুলো লাগে না, ওরকম সাইডগুলো এরকম ভালো করে নিয়ে এরকম হাত দিয়ে আমি শেপ দিয়ে দেবো। হাত দিয়ে শেপ করে ভালো করে না দিলে এটা ভাজার সময় খুলে খুলে যেতে পারে। তো এভাবে আমি সবটা করে নেব। আর সবটা করা হয়ে গেলে আমি ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে রেখেছিলাম, সেটাতেই আমি এখানে তেল দিয়ে রেখেছিলাম। আর তেলটা গরম হয়ে গেলে আমি এটা একে একে ছেড়ে দেবো। আর আমার এটা মানে একটু বেশি তেলেই ভাজতে হবে অবশ্য। আর এরকম ছেড়ে দেওয়ার পর নিচে থেকে তেল নিয়ে ওপরে একটু একটু করে দিয়ে দিতে হবে। আর এটা বেশিক্ষণ না, এক মিনিট ভাজবে, এটা পারফেক্টলি হয়ে যাবে। তো এটা আমি ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। এই সাইডটা আমার হয়ে গেছে। আমি উল্টে পাল্টে আরেক দিকটা ভেজে নেবো। তো আবার আরেক দিকে ভাজবো। আর অনেকটা ক্রিস্পি, একটা সফট হবে এটা, মানে মনে হবে যেন এটা অনেক ক্রিস্পি, আবার মনে হবে একটু সফট। এটা আপনার বাড়িতে ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন আমার বকবক করতে করতে আরেক সাইডটা হয়ে গেছে। তো আমি উল্টে নিয়ে এটা দেখুন এই পর্যায়ে এসে গেলে পারফেক্টলি হয়ে যাবে। আর এটা আমি তুলে নেবো। আর যেই দুটো ছিল, আমি যেহেতু পাঁচটা বানিয়েছিলাম, সেই দুটো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যতক্ষণ এটা হবে ততক্ষণ আমি আপনাদের সঙ্গে গার্নিশ করে দেখিয়ে দেবো ওই তিনটে। তো আমার ওই তিনটে হয়ে গেছে, যেহেতু আমি গার্নিশ করে নিয়েছি, এটা ভালো করে কেটে ভেতরের জিনিসটা আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। তো এটা অনেক ক্রিস্পি, অনেক সুন্দর হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে বাড়ির সাথে অবশ্যই একবার ট্রাই করো। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলো না। আর আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।